বাইর। হ্যাঁ,
কিসে
কথা কম, তুমি দুইজনটা বইলা দিতাছি। অল লিগা যদি বেশি অন্তর পুইরা যায়, পুইরা সুটকি সুটকি হইয়া যায়, ওর লগে তোমরাও বাইর হয়ে যাবা। এই বাড়ি আমার, আমার এই বাড়ি, দলিলে আমার নাম লেখা।
তোর এই বাড়ি?
এই বাড়িতে কে থাকবো না থাকবো আমি ডিসিশন নেব।
জামার মতো দেখতে একটা লোক আসছে, মনে হয় কেউ ইচ্ছে রকম মারছে।
এয়ারপোর্টে কোনো আকাম সাকাম করছে, আনসাররা দুইটা ইচ্ছারম ঘাড়াই দিছে।
তোর এর লেগে কইছিলাম আমরা যাই এয়ারপোর্টে, তুই না করছ যাওয়া লাগবে না। কতগুলা টাকা।
জামাইয়ের টাকা দিয়ে আজকে এত বড় লোক হইছস।
কার টাকা?
জামাইয়ের টাকা।
বেড়ি ধাক্কা দিছি, অতিরিক্ত কথা কয়।
তোর মা তোর কাছে বেটি মনে হয়।
বাইর বাইর।
ভাইয়া কি করছ তুই এগুলা?
তুমি আব্বু আম্মুর সাথে খারাপ ব্যবহার করতেছো কেন?
এখন আবার কে আসলো? হ্যাঁ, কে কে আপনি?
আম্মা আমি।
আম্মা আমি?
পানি খাও।
তোমার এই অবস্থা কে?
পানি খাও।
কই শুনছো? হ্যাঁ, কি হইলো?
কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
আরে জামার মতন দেখতে একটা লোক আসছে বাসায়, মনে হয় কেউ ইচ্ছে রকম গাড়াইছে।
কি? তোমার কথা আমি বুঝি নাই কিছু।
আরে জামার মতো দেখতে একটা লোক আসছে, মনে হয় কেউ ইচ্ছে রকম মারছে।
আমাদের বাসায়?
সামনের রুমে।
চলো তো।
আসো।
আব্বা,
আকলিমার জামাই আইছে, শার্ট মার ছেঁড়া, প্যান্ট ছেঁড়া, কেউ মনে হয় ইচ্ছে রকম মারছে।
আমার মনে হয় কি আব্বা, এয়ারপোর্টে কোনো আকাম সাকাম করছে, আনসাররা দুইটা ইচ্ছারম ঘাড়াই দিছে।
চল তো সামনে যা দেখি।
কি হইছে আব্বু, চিল্লাইতাছো কেন?
তোর জামাই আইছে।
ও চলে আসছে?
কিছু আর কিছু নাই, তোর জামাই এয়ারপোর্টে মনে হয় কোনো আকাম সাকাম করছে। এয়ারপোর্টের আনসাররা দুইটা গাড়াইয়া শার্ট প্যান্ট সব ছিঁড়া লাইছে।
কি বলো, কই ও?
ওই যে সামনের রুমে।
আসো তো।
এই যে পানি পানি। এটা কি সত্যি আকলিমার জামাই?
অনেক মারছে না এয়ারপোর্টে? কি আকাম সাকাম করছো কত? হ্যাঁ, ওই যে রোল আছে না, রোল বেরিয়েছে মনে হয় তোমার না? আরে প্যান্ট দিয়ে সিরিয়াল এসে, জামাও তো সিরিয়াল এসে।
আরে ভাইয়া চুপ থাকো না। এই কি হয়েছে, কোনো সমস্যা হয়েছে?
তুই দেখোস না তোর জামাইরে কেমনে মারছে?
তুমি একটু কথা কম বলো তো।
কি লিগা তুমি গেছো আকাম করতে ওই জায়গায়? হ্যাঁ,
দেখিস।
এই তুই চুপ থাক, দেখে চলো চাপো। তুমি সত্যি কথা বলো তো বাবা, কি হয়েছে?
আব্বা, এয়ারপোর্টের থেকে একটা গাড়ি ঠিক করছিল, বাসায় আসবে।
হুম হুম আচ্ছা।
6টা লাখ পিস। আমার এই যে পাসপোর্ট রাখি না ব্যাগ,
হুম
$11,000, $11,000
$11,000।
কোথায় তো কয় টাকা?
বাংলাদেশি টাকায় প্রায় 12 লাখ টাকার মতো। ছিনতাইকারী ধরছে আব্বা, ছিনতাইকারী ধরছে, ইচ্ছা মতো মারছে, ওরে সব লয়ে গেছে গা আব্বা।
হ্যাঁ, তোর এর লেগে কইছিলাম আমরা যাই এয়ারপোর্টে, তুই না করছিস যাওয়া লাগবে না। কতগুলা টাকা।
তো বিদেশ তাই ফকির হয়ে গেছে গা। আমি কিন্তু ওরে একটা টাকাও দিতে পারবো না আব্বা। সাফ সাফ একটা কথা বলি আব্বা, যদি আবার এই বাসায় যদি রাখো না, আমি এই বাসার থেকে চলে যাবো। তোমার আমার সাথে কিন্তু সম্পর্ক থাকবো না আব্বা। আমার কথা কি বুঝছো? আকলিমারে আর আকলিমার জামাইরে করে তো বাইক রাখুন, অক্ষনি বাইকের ওরা ফকির।
কি করছে এগুলি?
কি কইছি? যা কইছি তো ঠিকই কইছি।
এই যে আজকে এত টাকার মালিক হইছিস না, এত বড় ব্যবসায়ী হইছিস না, জামাইয়ের পাঠানো টাকা দিয়ে কিন্তু
কি
জামাইয়ের টাকা দিয়ে আজকে এত বড় লোক হইছিস, জামাইয়ের টাকা।
কার টাকা? কি এর টাকা? কবে দিছে? কোন দিছে?
তুই তো আজকে একটা চগল করবে, তোরে তো আমি আমার নিজের হাত দিয়ে টাকা দিছি।
ও দিছ, লামসাম দিয়ে 5 লাখ টাকা দিছ।
কত টাকা?
5 লাখ টাকা বাদ বাকি আমার পরিশ্রম দিয়া আমি ব্যবসা দাঁড় করাইছি আব্বা। অনেক কষ্ট হয়েছে আব্বা, আমার মাথার ঘাম পায়ে পড়ে গেছে প্রতিষ্ঠানটা দাঁড় করাইতে আব্বা। কেউ আমার 2 টাকা দেওয়ার সহযোগিতা করে নাই আব্বা।
52 লক্ষ টাকা দিছি আমি আমার হাত দিয়ে, এই জামাইয়ের টাকা।
আব্বা তোমার মাথায় সমস্যা হয়েছে আব্বা, ওই জামাইরে দেখে না মাথায় সমস্যা হয়েছে। জামাই তখন ফকির আব্বা। যদি বলো না আব্বা ফুটাটা পাই দিতে, আমি দিতে পারবো না কিন্তু আব্বা।
এই কি কথা এগুলো তুই? হ্যাঁ, বাটপাড়ার মতো কথা বললো থাকতে থাকতে না তুই খারাপ হয়ে গেছিস কিন্তু।
কি কই তোমরা শোনো না? হ্যাঁ, আম্মা শোন, তোমরা একটা কথা কই, এই ওকিন্নি ফকিন্নি এই বাড়িতে রাইখা পরিবেশ নষ্ট করার কোনো দরকার নাই।
ওকিনি ফকিনি না, ওকিনি ফকিনি তুই ওর টাকা দিয়ে তুই ব্যবসা করছিস, টাকাগুলো নড়ে দিয়ে দে।
কি এর ওর টাকা? ও কয় টাকা দিছে? হাইস্ট গেলে 2 লাখ টাকা দিছে, 3 লাখ টাকা আব্বাই দিছে, এই মোট 5 লাখ টাকা, আর বাদ বাকি আমার পরিশ্রম।
তুই চোখ পড়লে কেমনে দেস? হ্যাঁ,
কি এর চোখ পড়লে দিছি? আমার কি দিছে? কিচ্ছুই দেয় না হিসাবে। আমার হকেরটা আমারে দিছে আর কি কোনো রকম। আমারও অনেক কিছু বাকি আছে। শোনো, তুমি একটা কথা কই, যদি বেশি কথা পেছাও না, তোমরা দুজনে বাড়িতে বাইরে হইতে।
বাড়িতে বাড়িতে মানে এবারে এত জামাই
এবারে আমার এখন আমার মানে আমার।
তোর, মানে এই বাড়ি জামার টাকা দিয়া কেনা।
মুখ চালাইবে না, মুখ চালাইবে না, দলিল আমার নামে।
কি করলি তুই?
শোনো নাই কি কইছি?
কি আমার সন্তান? আমার ভাবতে অবাক লাগে রে, আমার ঘরে এরকম কুলাঙ্গার সন্তান হয়েছে।
সাফিগিরি গাইতেছ, অনেক সাফিগিরি। হ্যাঁ, মক্কা শরীফের ইমাম সাবায় পড়ছো।
সব বর বুদ্ধিতে এগুলো কথা না, পরে কিন্তু পস্তাবি।
এই মা,
পোলাটা এখন ধরা খাইছে, ওর এখন টাকা পয়সা দরকার, ওর টাকা ওরে বুঝাই দে।
ওরে বাই করবো না লাইফটাই বাই করুন কিন্তু আমি আমার বাড়িতে
ওরে কার বাসাতে বের করবো? ওর বাসায়ও আছে, ওরা কেন বের করবো? বেরোনো হলে তুই বের হয়ে যা।
খালি মা দেখা কিছু কইতাছি
একটা চাকরির লেগা পাগলের মতো দুয়ারে দুয়ারে ঘুরছস, পাস নাই। একটা চায়ের দোকান দিবি 10,000 টাকা পুঁজি আসছিল না, পরের ছেলে। পরে আন্তরিকতা দেখায়া যে আমার বউয়ের ভাই, আমি তার হেল্প করি, একটা সময় তো আমার টাকা আমার ফেরত দিবই। ওই বিশ্বাস নিয়ে, ওই আস্থা নিয়ে সে টাকাগুলি আমার কাছে পাঠাইছে, তার ফ্যামিলি মেম্বার কারোর কাছে পাঠায় নাই। বিশ্বাস ছিল আমার উপরে যে আমার শ্বশুরের কাছে আমি পাঠাই, আমার শ্বশুর টাকা দেখ, আমার সম্বন্ধে কিছু একটা করুক, প্রতিষ্ঠিত হোক।
আমার।
তুই না আস্তে একটা পাগল, চলো ভিতরে চলো।
এ আব্বা আম্মা, ওরা ভাই করো নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবো, বইলা দিতেছি কিন্তু।
এই যে জামাই, এই যে আমার দিকে তাকাও, মন খারাপ করো কেন? আমি তো আছি, সামান্য মাত্র 10-12 লাখ টাকা তোমার কাছে, টেনশন নাই, কোনো চিন্তা করবা না, আমি এখনো বেঁচে আছি।
দেখ তুই আলাপ করতেছে কি? এটা কি আমার বাপ? হ্যাঁ, আমার তো মনে হয় না আমার বাপ। ইচ্ছা করতেছে হন।
শোনো, আব্বা তো ঠিকই কইছে, তুমি এত মন খারাপ করো কেন? আমরা তো আছি এখনো। আব্বা কিছু কও না।
জামাই বেশি মাস তোমার চিন্তাকারীরা। হ্যাঁ রুমে যাও জামাই।
লাঠি দিয়ে বাড়ি বুড়ি দিছে।
আব্বু একটু হসপিটালে নিয়ে যাও।
দেখ করতেছে কি, এমন একটা ভাব লইতাছে মনে ওইটাই হবে সন্তান, আর আমি আত্মা বলা লাউয়া সৎ ছেলে।
মেজাজটা আমার এমন খারাপ হইতাছে। আমরা আছি তো, মন খারাপ করো কেন? 12 লাখ গেছে, কি হয়েছে? ফুড়াইতাছি তোর 12 লাখ, তোর খবর আছে তারা কেমনে ভাই করতে আমি জানি।
এই এদিকে চাপ চাপ। এ বেটা ফকিন্নির পুত, এ বাইর।
কিসে
কথা কম, তোমাকে দুইজনটা বইলা দিতাছি। অল লিগা যদি বেশি অন্তর পুইরা যায়, পুইরা সুটকি সুটকি হইয়া যায়, ওর লগে তোমরাও বাইরে হয়ে যাবা। এই বাড়ি আমার, আমার এই বাড়ি দলিলে আমার নাম লেখা।
তোর এই বাড়ি
এই বাড়িতে কে থাকবো না থাকবো আমি ডিসিশন নেব। আমার মুখের উপরে যদি বেশি কথা বলো না,
তোর জুতা দিয়া বাইরে আমার।
খালি মা দেখে বাচ্চা দিতেছে, অন্য কেউ হইলে না থাপড়ায় গেলে দাঁতগুলো আমি সব ফালাই দিতাম এই জায়গায়। এই বেটা ওরা বইয়ের কি লিগা, উরস তাকি লিগা,
ভাইয়া
তুই তোর জামাই রেলে বাইর, জাহান নামের চৌরাস্তায় যাবি।
কই যাবো?
তোর বউ একটা বেদব, তুই এসেছিস বড় বেদব।
বউ বলে কথা কইবা না কিন্তু বইলা দিছে। এই আব্বা উঠো না কি লিগা, ওরা বাই করো।
তোর বাপের গায়ে হাত দিবি না।
এ বেটা তুই অন্য কার বইয়ের কি লিগা, বাইর,
কই যাইবো? এটা আমাদের বাড়ি, তুমি বেরো তোমার বউ নিয়ে।
এটা আমার বাড়ি, তোর জামাইয়ের বাড়ি না।
এটা আমার জামাইয়ের বাড়ি।
তোর জামাইয়ের বাড়ি আগে আসিল, এখন আর নাই।
আগে আসছিল মানে?
এখন আমার নামে দলিল। বারবার কি এক কথা বলতে হইব আমার?
আম্মু
তোর নামে দলিল কিভাবে হয়? টাকা পয়সা জামাই তো যা লাগে সব দিছে জামাই।
কি করলি তুই এটা?
কি করছি? বেড়ির ধাক্কা দিছি, অতিরিক্ত কথা কয়।
তোর মা তোর কাছে বেটি মনে হয়।
আব্বা অতিরিক্ত কথা যদি কও না, তোমার কানের নিচে পয়সা একটা দেবো কিন্তু।
ভাইয়া
হ্যাঁ? তোর জামাইয়ের কারণে আমার আব্বা আম্মার সাথে আমি খারাপ ব্যবহার করতেছি। তোর জামাই রইলে বাইর, নাহলে আব্বা আম্মার সাথে কিন্তু আমি আরো খারাপ ব্যবহার করে ফেলাম। আমার সেন্টিমেন্টাল নষ্ট হয়ে যেতেছে। বাইর, তোর জামাই রইলে বাইর।
তুমি এতটা নিচে নেমে গেছো।
ফকিন্নির পুত, এটা দেখছোস, বাইরেতে বাইরেতে চাপা চাপা ব্রেক করে ফেলাম, বাইর।
ভাইয়া তুমি কিন্তু বেয়াদবি করতেছো, পাগল হয়ে গেছো গা।
এই বেটা তুই তোর ফকির হয়ে গেছিস, তোর লগে আমার ফ্যামিলির কোনো লেনদেন নাই, বাইর।
কি বলো এগুলো? তোমার না কতগুলো টাকা দিল?
জুতো ফালা।
আমার জামাই টাকা দিয়ে দাও, আমরা চলে যাই।
কিসের তোর জামাইয়ের টাকা?
কিসের টাকা মানে?
তোর জামাই এক টাকাও দেয় নাই, ফুটা পায়ও দেয় নাই।
যেই থালে খাও সেই থাল ফুটা করতে একটু বিবেকে বাঁচে না তোমার।
বাইরে তো কইছি,
তুমি টাকা দাও।
তোরে ফকির জামাইলে বাইরবি। এতক্ষণ খুব ভালো ভালো কথা কইছি, শোনো নাইকা, বাইর বাইর বাইর।
ভাইয়া কি করছো এগুলা? তুমি আব্বু আম্মুর সাথে খারাপ ব্যবহার করতেছো কেন?
তুই এত খারাপ।
তুই কি মনে করছিস আমি এমনি আইছি, ধরা খেয়েছি? ছিনতাইকারী ধরছে? ছিনতাইকারী ধরে নাই আরাম। তুই যে আমার টাকা পয়সা নিয়ে 9-6 কইরা লামসাম যে তোর বাপ মারে বুঝাই দিছস, এই জিনিসটা ধরার জন্য আমি এরকমই আইছি, আমার কিছু হয়নি। আম্মা গেটের সামনে লাগেজ গুলি ঢুকাইতে বলেন, আর আমার পাসপোর্টের ব্যাগ আছে। কিরে এরা কি হয় তোর? কথা বলছ না কেন?
আব্বা মা,
তুই যখন দেখছস আমি শেষ হয়ে গেছি, হ্যাঁ নগদ পোল্ট্রি লইয়া লইছস, বাড়ি তোর, বাপ মারা চিনস না, বোন জামাইরে চিনস না, খাইছস কার? বোন জামাইটা খাইছস। ব্যবসা বাণিজ্য কার টাকা দিয়ে করস? আমার টাকা দিয়ে। এই যে শার্ট পরস, কোট পরস, শু পিন্দস, প্যান্ট পিন্দস, কার টাকা দিয়ে করস? এগুলি কার টাকা? আমার টাকা। আমার টাকা দিয়ে ব্যবসা করে আজকে ব্যবসায়ী হয়েছ, পোল্ট্রি লইয়া লইছস নগদ। স্যান্ডেল এটা ওই যে গেটের সামনে দারোয়ানের পায়ের থেকে খুলে লইছি, যেন দেখে বুঝস যে আমার কিচ্ছু নেই। আর এই কারণে তুই কি করবি, আমার রাস্তায় বোকার তত্ত্ব দিয়ে বের করে দিবি। আমার সবই আছে। আব্বা আমি চাইতেছি না আপনার ছেলের সাথে খারাপ ব্যবহার করতে, আমি কিন্তু থানায় কমপ্লেন করে আসছি,
এই বাড়ি আমার।
কিচ্ছু নাই তোর। আমি থানায় কল দিয়ে পুলিশ আনতে বাধ্য হব। আপনি আপনার বউ নিয়ে এখান থেকে সহজভাবে চলে যান।
আব্বা ওরে কিছু কও কিন্তু কইতাছি আব্বা, বাড়ি কিন্তু তামা তামা করে হালাম আজকে।
এত তিতা হ্যাঁ গেলে তুই, হ্যাঁ বোন জামাইরাতে মাইর খেলি তাও লড়স না, আর মাইর খাবি খাইলে ভয় না থাক।
আগুন লাগাই দিব সব, সব ধ্বংস করে আলাম, পোড়ায় আলাম, মিসাইল মারুম,
আগুন কেমনে লাগাবি? ম্যাচ পাবি কই? ওই যে
একদম লাগাই দিব গায়ের মধ্যে, বেশি কথা কবি এনে লাগাই দিব। যা,
ভাবলে লাভ নাই, ঘাড় খাওয়ানোর আগে জায়গা।
দেখাল সব টেরে দেখাল আমি, কেউ ছাড়বো না আমি।
আচ্ছা,
তোমার সত্যি সত্যি কিছু হয় নাই?
আমার কিছু হইলে কি আমি এনে এতক্ষণ বয়ে থাকতাম, হসপিটাল থাকতাম?
আমার ভাবতে অবাক লাগে কিভাবে পারলো।
আচ্ছা আব্বা বাদ দাও না, যা হওয়ার হয়ে গেছে।
আসলে আর বউর বুদ্ধি শুই না, বউয়ের পরামর্শে এই সব কাজগুলি করছে।
আপনাদেরও দোষ আছে। আমার টাকাগুলি কেন ওরা বিশ্বাস করে ওর কাছে দিলেন?
কে জানে বাবা, যার নিজের পেটের সন্তান আর আপন বোনের জামাই এত পরিশ্রম করে প্রবাসে থেকে টাকা পয়সা কামাইছে, এই টাকা যে আত্মসাৎ করবো।
ভাবতেও পারিনি। আচ্ছা যাক,
আমি প্রবাসে থাকা অবস্থায় অনেকে কইছে যে আমার শ্বশুর আমার সম্বন্ধে আমার লগে বেইমানি করবো।
আমি করিনি বাবা,
আপনার প্রতি আমার একটা বিশ্বাস আছিল যে আপনি কোনোদিন আমার লগে বেইমানি করবেন না,
আমি খাইছি 10 টাকা।
কিন্তু আপনার আমি ভালোবাসি। আপনি যে সৎ লোক, আমি যেটা মনে মনে ধারণা করছিলাম ওইটা কিন্তু আমি বুঝতে পারছি। দেখো লাকেজগুলি দোকানের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা আমি দেখি।
ঠিক আছে আপনার।